তিন কম আছে।
কালার হবে নাকি? মাগুর দেখি বোঝা যায় না কালার হবে।
এই দেখো একদম নিশ্চিন্তে তুমি পুকুরে ছাড়লে কালারই লাল টকটকি কালার ছিল। দাঁড়াও কালকের ভিডিও দেখাচ্ছি তোমার, একদম টকটক কালার করবে চিবে। এই যে দাদা এই চিতলটা দেখেন, এগুলো সব সাড়ে তিন মাছ বলে। এবার সামথিং দুই একটা তিন থাকতে পারে, আর বেশিরভাগ সাড়ে তিন। এগুলো সব সাড়ে তিন বলে আমাদের এখানে, ঠিক আছে? আঙুলে এরম ফেলে একদম দেখিয়ে একদম ভিডিও করছে। এই দেখেন মাছ একদম এক গোট হবে এরকম। এই দেখেন কোনো জুম ফুম না, আঙুলে ফেলছি কোনো জুম নেই, একদম পারফেক্ট। যে সাইজ রয়েছে সেই সাইজে আপনাকে দেখাচ্ছি, এবং একদম টাটকা মাছ একদম দেখেন, সবে আজকে এসছে। পনেরো হাজার মাছ আছে এটা দেখেন। এটাই পাঙাশ রয়েছে, এগুলোই সব দেশি মাগুর রয়েছে, ওইটাই শিঙি রয়েছে দেখেন।